রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানগণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে শান্তিতে নোবেল বিজয়ী ও অর্থনীতিবিদ অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান করার পর দেশের মিডিয়ায় আলোচনায় এসেছেন ডঃ মুহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনুস। তবে জানেন কি বাস্তবে কি করেন মনিকা ইউনুস, তার স্বামীকে দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন শান্তিতে নোবেল বিজয়ী ও অর্থনীতিবিদ অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনুস। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যমে চ্যানেল 4কে দেওয়া এক সাক্ষাৎকারে বাবা ডঃ মুহাম্মদ ইউনুসের মামলার বিষয়ে কথা বলেছেন মনিকা ইউনুস, যেখানে তিনি বাবা ডঃ মুহাম্মদ ইউনুস ও তার সহকর্মীরা সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করেন। তাদের বিরুদ্ধে বাংলাদেশে যে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে তা তিনি ভিত্তিহীন বলে জানিয়েছেন। এই সংবাদটি দেশের মিডিয়ায় প্রকাশ পেতেই আলোচনায় এসেছেন ডঃ মুহাম্মদ ইউনুসের মেয়ে মনিকা ইউনুস। তিনি ডঃ মুহাম্মদ ইউনুসের বড় মেয়ে, কিন্তু অনেকে হয়তো তার সম্পর্কে বিস্তারিত জানেন না। এর অবশ্য কারণও রয়েছে। ডঃ মুহাম্মদ ইউনুসের মেয়ে মনিকা ইউনুস বাবার নোবেল জয়ের পর নয়, বরং এর আগে থেকেই স্ব নামে ও স্ব অবস্থানে নিজেকে বিখ্যাত করেছেন। তিনি একজন মার্কিন সোপ্রানো সঙ্গীত শিল্পী। এছাড়াও বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন মনিকা ইউনুস। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং Palm Beach Daily News Monica ইউনুসের কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছেন। ডঃ মুহাম্মদ ইউনুসের মেয়ে মনিকা ইউনুসের জন্ম ১৯৭৯ সালে চট্টগ্রামে হলেও তার বেড়ে ওঠা মা ভেরা ফরেস্তেনকোর সঙ্গে যুক্তরাষ্ট্রে। মনিকা ইউনুসের মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরেস্তেনকো। ১৯৬৭ সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় ডঃ মুহাম্মদ ইউনুসের সঙ্গে তার পরিচয় হয় এবং ১৯৭০ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মনিকা ইউনুসের জন্মের কিছুদিনের মধ্যেই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। পরে ভেরা ফরেস্তেনকো মেয়ে মনিকা ইউনুসকে নিয়ে আমেরিকায় চলে যান। এরপর থেকে ডক্টর ইউনুসের সঙ্গে মেয়ের যোগাযোগ ছিল কম। ১৩ বছর বয়সে মনিকা ইউনুস ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানেই তিনি পেশাদার অপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। ১৯৯৭ সালে প্রখ্যাত লরেন্স ইভ স্কুলে ভর্তি হবার পর মনিকা ইউনুস জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই ভোকাল পারফরমেন্সে তিনি স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও ২০০৪ সালে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে যোগাযোগ করেন মনিকা ইউনুস। ২০০৫ সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। জানা গেছে, মনিকা ইউনুস আরেক অপেরা শিল্পী ব্র্যান্ডন রেন্ডলসকে বিয়ে করেন। তাদের ঘরে একটি ফুটফুটে ছেলেও রয়েছে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুসের মেয়ে মনিকা ইউনুসকে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।